জীবনে কত আশ্চর্য, কত অদ্ভুত ঘটনাই না আমাদের চারপাশে ঘটে। যে ভদ্রমহিলার ছবি আমার পেছনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি তার জীবনের পঞ্চান্ন বছর বয়স অবধি মনে করতেন যে এই পৃথিবীতে দুটো জগৎ আছে, এই সমাজে দুটো জগৎ আছে, একটা বাইরের জগৎ, একটা বাড়ির জগৎ। বাইরের জগৎ ব্যবসা, চাকরি এইসব সামলাবে পুরুষ, এবং বাড়িতে সংসার সামলাবে, ছেলে মেয়ে সামলাবে নারী, এবং দুটোই সমান গুরুত্বপূর্ণ। জীবনের পঞ্চান্ন বছর বয়স অবধি যে ভদ্রমহিলা এই ধ্যান ধারণায় বিশ্বাসী ছিলেন, তিনি তার জীবনের তিয়াত্তর বছর বয়সে এসে এখন শুধু এই ভারতবর্ষের নয়, এই পৃথিবীর অন্যতম সেরা ধনকুবের, সবচেয়ে ধনী মহিলা, এবং এই ভারতবর্ষে এখন ব্যবসার দিক দিয়ে এক বছরে ব্যবসায় লাভের দিক দিয়ে তিনি বলে বলে টেক্কা দিচ্ছেন আপনারা, আমরা যাদের ব্যবসা ব্যবসায়ী নাম বললি যে দুজনের নাম এই ভারতবর্ষে উঠে আসে, তিনি বলে বলে টেক্কা দিচ্ছেন সেই আদানি এবং আম্বানিকে। এমন একজন মহিলার কথা আজকে আমি আপনাদের শোনাবো, যে ভদ্র মহিলার গল্প বলুন, কাহিনী বলুন বা জীবনের ঘটনাই বলুন, আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। সব অনুপ্রেরণাই কি বাংলার মেয়ের কাছ থেকে নিতে হবে? আজকে আমি আপনাদের এমন এক ভদ্র মহিলার গল্প শোনাবো, জীবনের ঘটনা শোনাবো, যেটা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। চুরি, দুর্নীতি, রাজনীতির বাইরে বেরিয়ে এসে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্পত্তি বৃদ্ধির পরিমাণে ছাড়িয়ে গিয়েছেন Mukesh Ambani এবং গৌতম আদানিকেও। ভাবতে পারছেন, এই ভারতবর্ষে ব্যবসা বা ব্যবসায়ী কথা উঠলেই যে দুজনের নাম প্রথমেই ভেসে আসে, কারণ তাদের নিয়ে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি হয়, সেই Mukesh Ambani এবং গৌতম আদানিকে বলে বলে টেক্কা দিয়েছেন, চ্যালেঞ্জ দিয়ে হারিয়ে দিয়েছেন সাবিত্রী জিন্দাল। এই ভারতবর্ষের তো বটেই, এই পৃথিবীর অন্যতম সেরা ধনী ব্যক্তি। এবার তিনি সম্পত্তি বা সম্পদ বৃদ্ধিতে ছাপিয়ে গেছেন আদানি এবং আম্বানিকেও। যেখানে মুকেশ আম্বানির সম্পত্তি বৃদ্ধির পরিমাণ five point two billion dollar, সেখানে সাবিত্রী জিন্দাল তার সম্পদ বেড়েছে, সম্পত্তি বেড়েছে nine point six billion dollar. Five point two billion dollar বেড়েছে মুকেশ আম্বানির, nine point six billion dollar বেড়েছে সাবিত্রী জিন্দালের। মুকেশ আম্বানির ডাবল সম্পত্তি বেড়েছে এক বছরে। দেশের পঞ্চম ধনীর স্থানে এবার সাবিত্রী জিন্দালের নাম। কে এই সাবিত্রী জিন্দাল?
উনিশশো সত্তর সালে জিন্দাল গ্রুপের প্রতিষ্ঠাতা ওম প্রকাশ জিন্দালের সঙ্গে বিয়ে হয় সাবিত্রী জিন্দালের। ওম প্রকাশ জিন্দাল ছিলেন, আপনারা জানেন, নাম নিশ্চয়ই শুনেছেন, দেশের ইস্পাত সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি। তাকে ইস্পাত সম্রাট বলা হয় আমাদের দেশে। নয় সন্তান সাবিত্রী জিন্দালের। সংসার সামলে ব্যবসা করার কথা কোনোদিন তিনি ভাবেননি। চার দেওয়ালের মধ্যেই তার জীবন ছিল এবং স্বামীর অকাল প্রয়াণের পর মাথায় আকাশ ভেঙে পড়েছিল। দু হাজার পাঁচে বড়সড় ঝাঁকুনি আসে সাবিত্রী জিন্দালের জীবনে। সে বছরই কপ্টার দুর্ঘটনায়, হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তার স্বামী তথা ভারতবর্ষের অন্যতম বিখ্যাত সেরা শিল্পপতি ওম প্রকাশ জিন্দালের। এবং ওম প্রকাশের অকস্মাৎ মৃত্যুর পর তাকে বাড়ির বাইরে নিয়ে এসে ব্যবসার মধ্যে ঢুকতে বাধ্য করেছিল। যে সাবিত্রী জিন্দাল মনে করতেন যে মেয়েরা ঘরের চৌহদ্দি সামলাবে এবং পুরুষরা বাইরের জগৎ সামলাবে, সবকিছু দেখাশোনা করবে, সেই তাকে ঘরের চৌহদ্দি ক্রস করে পার করে বাইরের ব্যবসার মধ্যে আসতে হয়েছিল পঞ্চান্ন বছর বয়সের পর। দু হাজার পাঁচ একত্রিশে মার্চ উত্তরপ্রদেশের সাহারানপুরে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় ওম প্রকাশ জিন্দালের। যদিও দুর্ঘটনার কারণ হিসাবে উঠে আসে যে কিছু কপ্টারে কিছু যান্ত্রিক ত্রুটি হয়েছিল, অনেকেই বলেন যে অন্তর্ঘাত ঘটনা হয়েছিল, যদিও সে কথা প্রমাণ হয়নি। এবং সেই দুর্ঘটনায় মারা গিয়েছিলেন ওম প্রকাশ জিন্দালের সঙ্গে মারা গিয়েছিলেন হরিয়ানার তৎকালীন মুখ্যমন্ত্রী বংশীলালের ছেলে এবং রাজ্যের সেই সময়ের কৃষিমন্ত্রী সুরেন্দ্র সিং এবং কপ্টার চালক টি এস চৌহানের মৃত্যু হয়েছিল। তারপরেই এই জিন্দাল পরিবারের ইস্পাত কারখানার ব্যবসার যে দায়িত্ব সেটা কাঁধে নেন সাবিত্রী জিন্দাল, যিনি নিজে একটা সময় শুধু ঘর সামলাবার কথা বলতেন। তখন সাবিত্রী জিন্দালের বয়স ছিল পঞ্চান্ন বছর। তিন বছরের হিসেব যদি দেখা যায় তাহলে চটচড় করে বেড়েছে সাবিত্রীর সম্পত্তি। গত বছর তার মোট সম্পত্তির পরিমাণ ছিল সতেরোশো কোটি ডলার, ভারতীয় টাকায় প্রায় চোদ্দ লক্ষ দু হাজার আটশো আটান্ন কোটি মতো হবে। এবছর তার সম্পত্তি বেড়ে হয়েছে একুশ লক্ষ চার হাজার আটাশ কোটি টাকা। এক বছরে এত সম্পত্তি বৃদ্ধি এই ভারতবর্ষের কোনো শিল্পপতি বা ব্যবসায়ীর হয়নি। কাদের পিছনে ফেলেছেন সাবিত্রী জিন্দাল? যেটুকু সাম্প্রতিক পরিসংখ্যান বলছে যে গত দু বছরে সাবিত্রী জিন্দালের সম্পদ বেড়েছে সাতাশি শতাংশ। এই সময়ের মধ্যে উইপ্রোর শেয়ারে ধস নেমেছে, আজিম প্রেমজির সম্পত্তির পরিমাণ বিয়াল্লিশ শতাংশ কমে গেছে এবং ব্লুমবার্গ ইন্ডেক্স, বিলিয়নার ইন্ডেক্স যেটা বলছে যে Azim Premji ভারতের তৃতীয় ধনী ব্যক্তি ছিলেন, তার আগে এগিয়ে ছিলেন Mukesh Ambani এবং Gautam Adani. গত দুই বছরে উইপ্রোর সময় যেমন খারাপ গেছে, গত বছরে আদানির সময় খারাপ গেছে, কিন্তু মুকেশ আম্বানিকে কিন্তু হারিয়ে দিয়েছেন সাবিত্রী জিন্দাল। এবং ব্লুমবার্গ বিলিয়নার ইন্ডেক্স যেটা বলছে তিয়াত্তর বছরের সাবিত্রী জিন্দালের মোট সম্পত্তির সম্পত্তির পরিমাণ বেড়েছে nine point six billion dollar. এবছরে ভারতবর্ষের ধনীতম ব্যক্তিদের তালিকায় তিনিই কিন্তু প্রথমে।
Azim Premji র সম্পত্তি বেড়েছে মাত্র পাঁচ মিলিয়ন ডলার। Mukesh Ambani এবং গৌতম আদানিকেও তিনি ছাড়িয়ে গেছেন এবং দু হাজার তেইশ সালে সাবিত্রী জিন্দালের সম্পত্তি বৃদ্ধি যে পরিমাণ সেটা ছাপিয়ে গেছে এইচসিএল টেকের প্রতিষ্ঠাতা Shiv Nadar এর সম্পত্তিকেও। তার এই বছর মোট সম্পদ বেড়েছে আট বিলিয়ন ডলার। Shiv Nadar এর মোট সম্পদের পরিমাণ এখন বত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। বিড়লা গ্রুপের Kumar Mangalam Birla এবং শাপুর মিস্ত্রির সম্পদও six point three billion dollar বেড়েছে দু হাজার তেইশ সালে। Mukesh Ambani র সম্পদ বৃদ্ধির পরিমাণ five point two billion dollar, সেখানে এদের সবাইকে ছাপিয়ে গেছেন সাবিত্রী জিন্দাল। তার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে nine point six billion dollar, ভারতবর্ষে সবার থেকে বেশি। দু হাজার তেইশে সাবিত্রীর মোট সম্পত্তির পরিমাণ নশো ষাট কোটি ডলার বৃদ্ধি পেয়েছে, সবাইকে ছাপিয়ে গেছেন। রিলায়েন্স কর্তা মুকেশের সম্পত্তি বেড়েছে পাঁচশো কোটি ডলার, পাঁচশো কোটি, আর সাবিত্রী জিন্দালের সম্পদ বেড়েছে নশো ষাট কোটি ডলার। বুঝতেই পারছেন তো, প্রায় ডাবল। Mukesh Ambani র সম্পত্তি বৃদ্ধির তুলনায় এই বছরে ডাবল সম্পত্তি বৃদ্ধি হয়েছে সাবিত্রী জিন্দালের। যদিও ভারতবর্ষের এখন পর্যন্ত সবচেয়ে ধনী ব্যক্তির নাম কিন্তু Mukesh Ambani, তার সম্পত্তির পরিমাণ প্রায় ন হাজার দুশো তিরিশ কোটি ডলার। Bloomberg Billionaires Index অনুযায়ী সাবিত্রী দেশের পঞ্চম বিত্তশালী, পঞ্চম ধনী, তার সম্পত্তির পরিমাণ দু হাজার পাঁচশো তিরিশ কোটি ডলার, ভারতের মুদ্রায় প্রায় একুশ লক্ষ কোটি টাকারও কাছাকাছি। OP জিন্দালের স্ত্রী ছিলেন তিনি। OP Jindal শুধু ব্যবসায়ী ছিলেন না, তিনি রাজনীতিবিদও ছিলেন। হরিয়ানার হিসার বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন এবং মৃত্যুকালে তিনি হরিয়ানার বিদ্যুৎ মন্ত্রী ছিলেন। জানা গিয়েছিল তার হেলিকপ্টার, ওই যে প্রথমেই যেটা বললাম, প্রযুক্তিগত ত্রুটির কারণে হেলিকপ্টার দুর্ঘটনায় তার মৃত্যু হয়। ব্যবসায়ীদের অনেকেই বলেন অন্তর্ঘাত ঘটানো হয়েছিল। তবে হাজব্যান্ডের মতন শুধু ব্যবসায়িক গণ্ডিতেই কিন্তু আবদ্ধ নেই এখন সাবিত্রী জিন্দাল। দু হাজার পাঁচ সালের আগে অবধি যিনি ভাবতেন মহিলারা শুধু ঘর সামলাবে, পুরুষরা বাইরের ব্যবসা সামলাবে, বাইরের জগৎ সামলাবে, তিনি এখন স্বামীর মতন রাজনীতির আঙিনায় প্রবেশ করেছিলেন। দু হাজার পাঁচ সালে স্বামীর মৃত্যুর পর তার কেন্দ্র থেকেই, হরিয়ানার হিসার বিধানসভা কেন্দ্র থেকেই তিনি নির্বাচনে দাঁড়ান। কংগ্রেসের টিকিটে সেই কেন্দ্রে জয়ী হয়ে পা রাখেন হরিয়ানা বিধানসভায়। পরের বিধানসভা নির্বাচনে আবার জয় পান। দু হাজার তেরো সালে হরিয়ানার ক্যাবিনেট মন্ত্রী হয়েছিলেন সাবিত্রী জিন্দাল। তবে রাজনীতিবিদ হিসেবে নয়, তার আসল ব্যবসায়িক ক্ষেত্রেই কিন্তু তার আসল সাফল্য। এবং এই সাবিত্রী জিন্দাল এবারেও এবারেও ভারতবর্ষের সমস্ত শিল্পপতি, সমস্ত ব্যবসায়ীদের টেক্কা দিয়ে সাবিত্রী জিন্দাল এখন সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে, এই এক বছরের সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে এই ভারতবর্ষে এক নম্বর ব্যক্তি। কি বলবেন আপনারা?
যে ভদ্রমহিলা দু হাজার পাঁচ পঞ্চান্ন বছর বয়স অবধি ভাবতেন যে পুরুষরা বাইরের জগৎ সামলাবে, ব্যবসা সামলাবে, মহিলাদের জন্য আছে ঘর, সন্তান সন্ততি, সেই ভদ্রমহিলা বাইরের জগতে পা রাখলেন, স্বামীর ব্যবসা নিজের ঘাড়ে তুলে নিলেন এবং মাত্র কয়েকটা বছরের মধ্যে এই ভারতবর্ষের পঞ্চম ধনী ব্যক্তির নাম সাবিত্রী জিন্দাল এবং দু হাজার বাইশ তেইশ এই আর্থিক বছরে ভারতবর্ষের সমস্ত শিল্পপতি এবং ব্যবসায়ীকে টেক্কা দিয়ে সম্পত্তি বৃদ্ধির পরিমাণে তিনি এই ভারতবর্ষে এক নম্বর। কি বলবেন আপনারা? প্রথমেই বলেছিলাম না, সব অনুপ্রেরণা যে বাংলার মেয়ের কাছ থেকে নিতে হবে তা নয়। সাবিত্রী জিন্দাল দেখিয়ে দিয়েছেন কিভাবে এই পুরুষ শাসিত সমাজে একজন মহিলা, যিনি পঞ্চান্ন বছর বয়স অব্দি একজন গৃহবধূ ছিলেন, তিয়াত্তর বছর বয়সে এসে তিনি এই ভারতবর্ষের ব্যবসায়িক ক্ষেত্রে, শিল্পী শিল্পের ক্ষেত্রে সবচেয়ে পরিচিত একটা মুখ এবং সবাইকে টেক্কা দিয়ে তিনি এক বছরে সম্পত্তি বৃদ্ধির তালিকায় এই ভারতবর্ষে অনেক এগিয়ে এক নম্বরে। কি বলবেন আপনারা? যদি ভালো লাগে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla. রাজনীতি, চুরি, দুর্নীতির বাইরে বেরিয়েও এমন অনেক প্রতিবেদন আমি আপনাদের জন্য নিয়ে আসব যেটা দেখে সত্যিই আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে তাহলে বন্ধুদের অবশ্যই বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।